খেয়াল রাখতে হবে, খেয়াল রেখে রেখে কাজ করতে হবে। এক গাঁট বড় কয়েলটা বসানোর পরে এক গাঁট গ্যাপ দিয়ে আবার ছোট কয়েলটা বসাতে হবে, এক গাঁট বাদ দিয়ে। এখন আমি এক গাঁট বাদ দিয়ে এটা বসানোর পরে 1 2 3 4 5 6 7, এর সাথে যে বসছে। এখন বড় কয়েলটা এটার পাশাপাশি বসাতে হবে, এটার ছোটো কয়েলের পাশাপাশি বসবে। এটা কোনো গ্যাপ যাবে না, কোনো গ্যাপ হবে না। এই সেট বসানোর পরে আবার এই এখন আমরা সাদা ফাইবার কেটে নেব, নিয়ে সেটা বড় কয়েল যেটা ঢুকাবো 9 গাঁটেরটা, তখন আমরা সাদা পেপারটা দেবো সব। এটা এই এখন আমরা এটা দেওয়ার পরে আমরা একটু কয়েলটা সেট করে দিব, সেট করে বসাই দিব, সেট করে রাখবো। কি লিগা পরবর্তী কয়েলটা যাতে সুন্দরভাবে বসে যেতে পারে। এখন আমরা এটা এক কয়েল এক গাঁট, মানে চুলটা বসানোর পরে বা চুলটা বসানোর টাইমে এক গাঁট পিসে বসাতে হবে, এক গাঁট গ্যাপ দিয়ে একটা গাঁট গ্যাপ দিয়ে এটা বসাতে হবে। এখন আমরা এটা যখন বসাবো, এটা এরপরের ওই পরবর্তীর গার্ডের ইয়ারাত যায় বসবে। এই এই এখন আমরা ওই সাইডের কয়েলের উপরে বসাবো। এখন বসা যাবে পুরা কয়েলটা। এখন আমরা বসানোর আগে এই কয়েলটার সেটিং করে নিতে হবে। এটার উপরে বসবে যেহেতু, তাহলে আমাদের জায়গা করে নিতে হবে সেট কাটি দিয়ে।
শেড কাটি দিয়ে জায়গা করার পর আমার এই কয়েলটা এখন ছোটো কয়েলটা পুরোপুরি বসবে এবং বড় কয়েলটাও বসে যাবে এরপর থেকে। এই এখন আমরা শেড কাটির মাধ্যমে এভাবে বসিয়ে নেব। বসানোর পরে এবার সাদা পেপার কেটে এটার সাথে বসিয়ে দেব। এইভাবে সম্পূর্ণ কয়েল বসায় যেতে হবে। এই এখন আমরা এটা সেটিং করে দেব। এইভাবে সেট করে যাব যাতে করে অন্যান্য কয়েলগুলিও এভাবে বসে যায়। এখন আমরা এই বড় কয়েলটা বসাবো।